কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার আরও এক। কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার হলো আরও এক। এই মুহূর্তে গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 10 জন। এখনো পর্যন্ত কিন্তু 14 জনকে কিন্তু ধরা যায়নি। 24 জনের নামে FIR নাবালিকার মায়ের, নাম আবুল কাশেম শেখ। কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার আবুল কাশেম শেখ। ঘটনার পর থেকেই পলাতক ছিল ওই অভিযুক্ত। পলাশের তেজনগর ঘাট থেকে গ্রেফতার করেছে পুলিশ। মুর্শিদাবাদে পালানোর চেষ্টা করছিল ধৃত, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। গতকালই ন্যায় বিচারের দাবিতে হাইকোর্টে এসেছিলেন একেবারে পরিবার। হাইকোর্টে যাওয়ার মনস্থির করে Kolkata য় এসেছিলেন কিন্তু পরিবার, যেমনটা জানতে পারা যাচ্ছে। কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার আরও এক। খুনের ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার 10 জন। 24 জনের নামে মোট 24 জন অভিযুক্তের নামে FIR দায়ের করেছিলেন তামান্না খাতুনের মা। এখনো পর্যন্ত পুলিশ 10 জনকে ধরতে পেরেছে। নিখোঁজ এখনো পর্যন্ত খোঁজ মেলেনি 14 জনের। ধৃতের নাম আবুল কাশেম শেখ। কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার আরও এক। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কালীগঞ্জে নাবালিকা খুনে গ্রেফতার আরও এক, এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, একদমই সেটা হচ্ছে যে কালীগঞ্জের ঘটনায় আরো একজনকে গ্রেপ্তার করলো পুলিশ, যেটা জানা যাচ্ছে তার নাম কাসেম শেখ। ঘটনার পর থেকেই সে পলাতক ছিল। যে 24 জনের বিরুদ্ধে তামান্নার মা সাবিনা ইয়াসমিন অভিযোগ দায়ের করেছিল, তার মধ্যে এই কাসেম শেখের নামও ছিল এবং 9 জনের পর একজন অর্থাৎ মোট 10 জন গ্রেপ্তার হয়েছে এবং আজকে তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়েছে। 3 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে। 3 দিন পুলিশ হেফাজত নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে এবং আর বাদবাকি যে 14 জন এখনো অধরা রয়েছে তাদের বিষয়ে খোঁজ চালাবে পুলিশ। পাশাপাশি তুমি জানো যে 10 দিনের বেশি কেটে গিয়েছে, 24 জনের মধ্যে মাত্র 10 জন গ্রেপ্তার হয়েছে। তো সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের একটা ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং পরিবারও তার পুলিশের তদন্তে আস্থা না রাখতে পেরে গতকালকেই হাইকোর্টে গেছে, একটা মামলা দায়ের করেছে সিবিআই তদন্তের দাবি জানিয়ে। তো সেক্ষেত্রে পুলিশ 14 জনকে এখনো ধরতে পারেনি, অধরা রয়েছে। এবং তামান্নার মা সাবিনা ইয়াসমিনের যেটা পরিষ্কার দাবি যে দোষী ব্যক্তিরা দ্রুত গ্রেপ্তার হোক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক, কারণ যেভাবে বেঘরে প্রাণ দিতে হয়েছে তার একমাত্র সন্তানকে, সেটা কোনোভাবেই মোলান্দি গ্রাম মেনে নিতে পারছে না। এখনো কিন্তু গ্রামের মধ্যে পুলিশ পিকেট রয়েছে এবং পাশাপাশি পরিবারের তরফ থেকেও একটা কিন্তু আতঙ্ক রয়েছে, আতঙ্কিত রয়েছে। কারণ যেটা গতকালকে তিনি বলেছিলেন, অভিযোগ করেছিলেন যে পুলিশ হয়তো চাইছে কাজ করতে, তদন্ত করতে, কিন্তু তাকে শাসক দল বাধা দিচ্ছে, এমনও কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে সেই তদন্তের প্রতি তাদের আস্থা নেই, যার কারণে তারা হাইকোর্টে গেছেন এবং এই কাসেম শেখকে গ্রেপ্তার করা হয়েছে কালীগঞ্জে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজকে নিজেদের হেফাজতে নিয়ে বাদবাকি তদন্ত চালাবে।
একেবারে ধন্যবাদ সুমন।